লা আল্লাহ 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 পাশান মন মাশাআল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। এক বাহার বাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ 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 পাশান মন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এক বাহার বাবলে না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে হেই সাথী হইবে না কে হো পাশান মন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একবার বাবলে না রে তোর হইব রে মরণ আল্লাহ আল্লাহ আল্লাহ। মাও গেছে বাবাও গেছে আর তো ফিরে আসবে না, দমকানি ফুরাইয়ার গেলে কালের লাগাল পাইবে না মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এমন বাবে যাইতে হবে, এমন বাবে যাইতে হবে, বইঝা কেন বোঝো না, দমকানি ফুরাইয়ার গেলে কালের লাগাল পাইবে না মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো আমার নূরের নবীর ওসিলায়। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার মা বোনদের জন্য দোয়া করবেন। মা বোনেরা অনেকে দোয়া চেয়েছেন, ছেলে সন্তান বিদেশে আছে, অসুস্থতা আছে, বিভিন্ন সমস্যা আছে, ব্যবসা বাণিজ্য। আর আমার মালিক মামু লাস্টে যে কথাটা বাবারা, উনি কিন্তু সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী যাকে বলা হয়। আমি এই যে তেরো বছর ধরে করি, উনি তেরো বছর ধরে আমার সাথে আছে, গিয়ারবি শরীফ থেকে শুরু করিয়া। এই জন্য ওনাকে আমি বাছাই করিয়া গ্রামের মধ্যে সভাপতি হয়েছি। আমার জন্য, মাদ্রাসার জন্য, ছাত্রদের জন্য অনেক কিছু উনি করছেন। ওনারকে যেন আল্লাহ ওনার হায়াতে, রিজিকে, ঈমানে, আমলে বরকত দান করেন, সকলে বলে আমিন। এবং যারা যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি নাই, যারা এই মাদ্রাসার জন্য এই আট বছর টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করছেন, সকলের সহযোগিতা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। এবং আমার দুই ছেলে মোহাম্মদ নূরে আলম রায় আন জিলানী, মোহাম্মদ নূরে নূর মোহাম্মদ আয়ান জিলানী। আমি তো আগে আপনাদেরকে বললাম, এদিকে আর যাই না। আমি ভক্ত হিসাবে আমার বড় পীর সাহেবের নামটা বরকত হিসাবে আমি লাগাই রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, সকল বলে আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب السكرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفرسرات وقنا عذاب اليوم القيامة. আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম মাবুদ, ওগো মায়ার আল্লাহ, রাত্র বারোটার উপরে হয়ে গেছে। আল্লাহ যেই টাইমে তোমার রহমত নাজিল হয়, যেই টাইমে তোমার রহমত বেশি বেশি করে নাজিল হয়, আল্লাহ এমন এক টাইমে আল্লাহ লোকরা জিলানী নগর গাউসুল আজম সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার দস্তারবন্দির মাহফিলে আয় আল্লাহ আমি অদম গুনাহগার না ফরমান না খানদান, আয় আল্লাহ ইলম নাই কালাম নাই আমল নাই, আয় আল্লাহ আজকের প্রধান অতিথি মাওলানা নুরুল হক জিহাদি আল-নাইমি সাহেব, আজকের মাহফিলের আয় আল্লাহ সম্মানিত সভাপতি আয় আল্লাহ জনাব অ্যাডভোকেট আব্দুল মালিক সাহেব, আয় রব্বুল আলামিন সহ সভাপতিত্ববৃন্দ, আয় আল্লাহ লোকরা জিলানী নগরবাসী, লোকরা গ্রামবাসী, আয় আল্লাহ পাড়া পড়শি, আয় আল্লাহ অত্র এলাকার গ্রামের আমার ভাই বাবারা, আমার মা বোনেরা গো, আজকে যারা মাহফিলকে সার্থক করেছেন, আয় আল্লাহ আমার সঙ্গে হাত বাড়াইলেন, আয় আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই, আল্লাহ আমি জানি না গো কার জানি জনম দুঃখিনী বাবা নাই। সবাই বলেন আব্বা আম্মা যার সইছেন আল্লাহ ওই বরে আব্বা আম্মা যার সইছেন আল্লাহ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, আল্লাহ মাফ করে দাও মায়ার নবীর খাতিরে। কত গুনাহ করছি মাবুদ আল্লাহ আমরা জীবনে, কত গুনাহ করছি মাবুদ আল্লাহ জীবনে, মাফ করে দাও রহমান নামের খাতিরে, আল্লাহ মাফ করে দাও রহমান নামের খাতিরে। আইসে একা যাইব একা আল্লাহ কবরে। সবাই ডাক দেন আল্লাহ, সবাই মায়ার সুরে ডাক দেন আল্লাহ। আইসি একা যাইব একা আল্লাহ কবরে, হিসাব নিকাশ দিতে গো হাসরে। ও মায়ার আল্লাহ, আয় আল্লাহ আমার মতো নাফরমান না খানদান, আয় আল্লাহ ইলম নাই আমল নাই গো। আয় আল্লাহ আজকের মাহফিলের সভাপতি প্রধান অতিথি সহ সভাপতিত্ববৃন্দ, আয় আল্লাহ যুবক ভাইয়েরা, আমার পর্দানিশীন মা বোনেরা, আয় আল্লাহ কোরআনের হাফেজ তলে বলে ইলম ছাত্র, আয় আল্লাহ যারা আমার সঙ্গে হাত বাড়াইলেন, আল্লাহ মাইকের আওয়াজ শুনিয়া বাড়ি ঘর থেকে হাত বাড়াইলেন, আয় আল্লাহ সবাইকে তোমার হাওলা করে দিলাম। আয় আল্লাহ প্রত্যেকের জিন্দা মুর্দাকে আজকের মাহফিলের উসিলায় মাফ করে দাও। ও মালিক আল্লাহ, আয় আল্লাহ আমাদের যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, ভাই নাই, বন্ধু নাই, মায়ার মানুষ নাই, রক্তের মানুষ নাই, আপনজন নাই, ছেলে সন্তান নাই, আয় আল্লাহ প্রত্যেকের কবরে আজকের হাদিয়াটুকু কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ সাগর মিয়া, আয় আল্লাহ অনেক মা বোনেরা ভাই বাবারা, আয় আল্লাহ দোয়া চেয়েছেন, কয়জনের নাম বলবো রে আল্লাহ। আল্লাহ তুমি অন্তর জামিন খোদা, আল্লাহ তুমি তো আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ তুই মানুষের অন্তরের অন্তরের খবর জানো রে আল্লাহ। আল্লাহ জানিয়া জানিয়া প্রত্যেকের জিন্দা মুর্দাকে তুমি মাফ করিয়া দাও। ও মালিক রব্বুল আলামিন আল্লাহ গো, যারা আজকে এই লোকরা জিলানী নগরের মাহফিলে আল্লাহ অংশগ্রহণ করেছেন, আয় আল্লাহ প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ প্রত্যেকের সংসারের মধ্যে শান্তি দান করে দাও। আল্লাহ অভাব অনটন তুমি আল্লাহ দূর করিয়া দাও। ছেলে মেয়ে বিবি বাচ্চাদের হায়াতে রিজিক ঈমান আমলে বরকত দান করে দাও। আয় আল্লাহ সভাপতি সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওগো মায়ার আল্লাহ, জীবনে কোনো আমল দেখাইতে পারবো না মরলে পরে, আয় আল্লাহ আয় আল্লাহ তোমার বন্ধু হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানির নামে আয় আল্লাহ এই বাংলাদেশে আয় আল্লাহ ছেষট্টি জেলার মধ্যে আল্লাহ হবিগঞ্জ জেলা, আয় আল্লাহ সিলেট বিভাগ, আয় আল্লাহ লুকরা গ্রামে আল্লাহ লুকরা জিলানী নগর পাড়ার নাম হয়েছে। আয় আল্লাহ ওই পাড়ার উসিল্লায় আমাদের সকলকে তুমি আল্লাহ হাশরের ময়দানে নাজাতের উসিল্লা বানাইয়া দিও। ও মাবুদ রব্বুল আলামিন আল্লাহ গো, আয় আল্লাহ যারা টাকা পয়সা শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে সাহায্য করেছেন এবং সাহায্য আগামী থেকেও করবেন, আয় আল্লাহ আমরা মসজিদের উদ্যোগ নিয়েছি, আল্লাহ যেই জায়গার মধ্যে তোমার ভালো হয় কবুল করেছো, আয় আল্লাহ সেই জায়গার মধ্যে সুন্দরভাবে একখানা তোমার ঘর মসজিদ করার তৌফিক দাও। ও রব্বুল আলামিন তোমার বন্ধু নবীজি বলেছে, আল্লাহ তুমি বলেছো যেই জায়গার মধ্যে আল্লাহ তোমার ঘর বানানো হয়, যারা এই মসজিদের মধ্যে শ্রম দিবে, বুদ্ধি দিবে, টাকা দিবে, আয় আল্লাহ তারা যেন একটা জান্নাত বানাইলো। আর আমি আল্লাহ ওই মায়ার বান্দা বান্দির জন্য হাসরের ময়দানে একখান জান্নাত উপকার দিব। ও রব্বুল আলামিন আল্লাহ গো, শেষ ফরিয়াদ জানাই রে মাওলা, আল্লাহ জীবনে কত রঙ্গে ডঙ্গের গুনাহ করলাম, আল্লাহ জানা অজানা কবিরা সগীরা শিরিক বিদাত জাহিরি বাতিনি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, দিলের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আপনার হাবিবের উসিলায় তুমি মাফ করে দাও। আয় আল্লাহ আমার দুই ছেলে মুহাম্মদ নূরে আলম রায় আনজিলানি, নূর মুহাম্মদ আয় আনজিলানি, আয় আল্লাহ আমার দুই ছেলের হায়াতে রিজিক ঈমান আমলে বরকত দান করে দাও। আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহ হক্কানি আলেম, হক্কানি কোরআনের হাফেজ, আল্লাহ তোমার বন্ধু ওলি হিসেবে তাদেরকে কবুল করে নাও। আল্লাহ দ্বীনের খাদেম, ইসলামের খাদেম, আল্লাহ মসজিদ মাদ্রাসার খাদেম হিসেবে তাদেরকে কবুল করে নাও। ও রব্বুল আলামিন যাদের ছেলে সন্তান আছে, ছেলে মেয়ে, আল্লাহ প্রত্যেকের ছেলে মেয়েদের আল্লাহ হায়াতে রিজিক ঈমান আমলে বরকত দান করে দাও। শেষ ফরিয়াদ জানাই মালিক, মরে যাইব একদিন সত্য, আয় আল্লাহ কোন সময় মরব, কোন টাইমে মরব, কোন মাসে মরব আমরা কেউ বলতে পারি না গো। তারপরে তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ মাহে রমজান মাসে পবিত্র জুমাবারে আমাদের নিজ গ্রামে, নিজ বাড়িতে, নিজ পরিবার পরিজন, ছেলে মেয়ে বিবি বাচ্চাদের সামনে সুস্থভাবে ইমানের সঙ্গে ইমানি কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।